গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো যথারীতি সকালবেলা এখন ঘড়িতে কটা বাজে, ওই যে 8:30 বাজে। তো আমি কিন্তু আজকে রেডি হয়ে গেছি, মানে স্নান টান করেই নিয়েছি। হ্যাঁ, স্নান করে নিয়ে একেবারে জামাটাও পরে নিলাম, অফিস যাওয়ার জন্য রেডিও হচ্ছি। তো তার আগে চা খাবো এখন। অন্যদিন চা খেয়ে স্নান করতে যাই, তো আজকে স্নান করেই চাটা খাবো। আজকে কিন্তু খুব ঠান্ডা লাগছে সকাল থেকে। আর মা এই যে মা এখানে কিন্তু চা দিয়েও দিয়েছে, আর ওইদিকে মা রান্না শুরু করে দিয়েছে। মা আজকে করছে হচ্ছে কি পাঁচমিশালি তরকারি। হ্যাঁ,
শীতের সবজি দিয়ে,
সব রকম সবজি দিয়ে, ফুলকপি নানান রকম আছে, শীতকালেরই সব আছে।
শীতকালে সবজি। হ্যাঁ হুম।
আর আমি করে এনেছি হচ্ছে বাঁধাকপির তরকারি, ওই যে দেখালাম কালকে বাঁধাকপি কেটে রেখেছিলাম, এই বাঁধাকপির তরকারি আর ডাল। ডাল আনিনি, শুধু তরকারিটাই এনেছি। ভাত হয়ে গেছে মা?
হ্যাঁ, ভাত হয়ে গেছে, ভাত বেগুন ভাজা হয়েছে।
ও বেগুন ভাজাও হয়েছে। এই তরকারি রুটি দিয়ে খেতে ভালো লাগে না গো মা?
হ্যাঁ, ভাত দিয়েও ভালো লাগবে।
পাঁচমিশালি তরকারি সব।
হ্যাঁ,
আবার ওইদিকে বেগুন ভাজাও করে ফেলেছে, ওই যে বেগুন ভাজা।
না কালকে সব মাছ রান্না করা আছে।
কালকে অর্ধেক রান্না করা মায়ের আছে, তাই জন্য এরকম সিম্পল রান্না করছে। তরকারিটা এই তরকারিটা করলেই হয়ে যাবে, আর কিছু করবে না।
হ্যাঁ, না ডিমের অমলেট করবো তোর জন্য।
আমাকে একটু ডিমের অমলেট করে দেবে, আর কিছু করবে না মা। আর ওইদিকে আজকেও ননিরা, এই যে ননি, কি শাস্তি, বৃহস্পতিবার তো ননি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছে।
শুয়ে পড়েছে বৃহস্পতিবার।
আর এই যে জগন্নাথ বলরাম, ওমা জগন্নাথ তো শুয়েই রয়েছে মা হেলান দিয়ে।
শুয়ে পড়েছে,
হ্যাঁ, জগন্নাথটা হেলান দিয়ে রয়েছে, ঠান্ডায় উঠতে চাইছে না।
তাহলে শুয়ে পড়েছে।
আর এরা সবাই ঘুম থেকে তুলে দিয়েছে তো, গুটি সুটি পেরে রয়েছে।
এটা টুকু জানিস না, বলতে ভুলে যায়, বলে কি একটা ছোট
আর এই জগন্নাথ কিন্তু পুরী থেকে এসছে আমাদের সাথে সাথে, আমাদের সাথে সাথেই এসছে।
এই টুকু কি বলে জানিস না, একটা ছোট খাট আছে, বের করে ওদের সামনে রাত্রিবেলা রেখে দিবি।
কি
ওই যে আছে না একটা ছোট খাট, বলে সামনে বের করে রেখে দিবি, ওরা শোবে নিজে নিজে, দেখিস না ওই।
কি খা? জগন্নাথ এরকম এরকম হেলে গেছে, ও ঘুম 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 পাচ্ছে।
হ্যাঁ, ও পাচ্ছে। বললাম কেন রে, বলে দেখিস না ওই যে ওই সাক্ষী গোপালের কাছে রাধা ওইখানে সব দেখিস না বড় বড় খাট, খাটে নিজেরাই শুয়ে পড়ে।
আজ খাটটা রেখে দিয়েছে, নিজেরাই শুয়ে পড়বে। আসলে বড় বড় জায়গায় ঠাকুরদেরকে তো শয়ন ওইভাবে, গোপালকে যেরকম আমরা শয়ন দিই ওরকম তো শয়ন দেয় না, ওদের পাশে খাট রেখে দেয় না মা, ওরা নিজেরাই শুয়ে পড়ে আর কি।
হ্যাঁ
যেরকম সাক্ষী গোপালের কাছে ছিল, তারপরে সুভদ্রার বাড়িতে গেছিলাম সেখানে ছিল, তারপর আরেকটা কোথায় এলাম মা,
হ্যাঁ, গৌর
ওই কি, হ্যাঁ, সেখানেও বড় খাট আর কি, মানে সেটাও রেখে দিয়েছে পাশে।
হরগৌর।
ওই জন্য মেয়ে বলেছে যে পাশে খাটটা রেখে দিতে, ওরা নিজেরাই শুয়ে পড়বে। আর তো চাটা খেয়ে নিই। আর কালকের ভিডিওটা এই জাস্ট এডিট করলাম, এক্ষুনি এডিট করলাম, এবার পোস্ট করে দেবো। হ্যাঁ, রাত্রিবেলা আর সময় পাইনি এডিট করার মতন। আর কালকে রাত্রিবেলা এতটাই ঠান্ডা লাগছিল না, ঠান্ডার থেকেও বড় কথা হচ্ছে জানি না, কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে খুব পেট ব্যথা করছিল। হয়তো ওই পায়েস ফায়েস খেয়েছিলাম তো, দুধের জিনিস খেলে একটু অম্বলও হয়, অম্বল হয়ে গেছিলো কিনা জানি না, কিন্তু খুব পেট ব্যথা করছিলো। ওই জন্য কালকে কিছুই করিনি, শুয়ে পড়েছি একদম। শুধু তাও 11:30 12টার সময় শুয়েছি, তাড়াতাড়ি শুইনি। তো যাক, আবার অফিস থেকে এসে বকবক করবো। এখন বকবক বেশি করতে গেলে আবার অফিসে লেট হয়ে যাবে। 8:30 বেজে গেছে, তো চাটা খেয়ে রেডি হয়ে যাই, একটুখানি মেকআপ টেকআপ করে নিই। ডেলি যেরকম অফিসে যাওয়ার মেকআপটা করি সেরকম করে নিই, করে নিয়ে তারপরে অফিসে যাই, এসে আবার বকবক করবো। গুড ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি। আর এখানে ঘন্টু বাবা আর আমি বসে রয়েছি ঠান্ডাতে সোফার মধ্যে। বাবা দেখছে, এই যে টিভি দেখছে। হ্যাঁ, এটা কিন্তু ঘন্টু বাবা দেখে, চুপ করে বসে দেখে, কি একটা হয় জানি না। এই একটা বিড়াল, এই যে বিড়ালটা লুকিয়ে থাকে, এইটাকেই দেখে, এই যে লুকিয়ে থাকে দেখে। ভাল লাগে ঘন্টু তোমার এটা দেখতে? ও ঘন্টু, তোমার এটা দেখতে ভাল লাগে? আর ঘন্টু কি সুন্দর বসে রয়েছে, পাটা চাপা দিয়ে চাদর দিয়ে। হ্যাঁ, দেখি কতক্ষণ চুপ করে বসে থাকতে পারে। চুপ করে তো বসে থাকতে বেশিক্ষণ পারে না, দেখি কতক্ষণ। তো ঘড়িতে বাজে হচ্ছে 7:30। অফিস থেকে এসে গেছি, 6টার সময় এসে গেছি। হ্যাঁ, গা হাত মুখ ধুয়ে ফোনটা চার্জে বসিয়েছিলাম, তাই কোনো কিছু ভিডিও করতে পারিনি। আর এখন মা চা বানাচ্ছে, একটু লাল চা খাবো। হ্যাঁ, খিদে খিদেও পাচ্ছে সন্ধেবেলা। হ্যাঁ, তো চাই খাবো দেখি। আর মেয়েকে এখনও পড়াতে আসেনি, আসবে আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে একটু লেট হয় আসতে, কিন্তু জানি না আজকে আসবে কি না। আর শুক্রবার ফ্রাইডেতে তো পড়ায় না, একদিন ছুটি, মানে 4 দিন তো সপ্তাহে। আবার পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে। উফ, আমার যে কী টেনশন হচ্ছে এই রুটিনটা নিয়ে। কী হয়েছে বাবা, কী হয়েছে? ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি। আর আজকেও রুটি কিনে নিয়ে এসেছি, কিন্তু তরকারিটা আজকে বানাবো। আজকে কি তরকারি বানাবো বলুন তো? পনিরের তরকারি। এই যে পনির আনতে বলেছি বলে কতটা পনির নিয়ে এসছে। কিচ্ছু না, শুধু আলু দিয়ে একদম সিম্পলভাবেই বানাবো। সকালবেলা তরকারি ডাল আছে, কিন্তু ভাবলাম একটু পনির দিয়ে তরকারি দিয়ে। আর রুটি কেনা হয়ে গেছে। এই যে রুটিটা কেনাটাই ভালো, কেন বলুন তো, এই দুজনের জন্য ওই দুটো দুটো করে রুটি করার থেকে কিনে নেওয়া অনেক ভালো। তো ঝটপট করে করে নিই, কিন্তু এতটা পনির মনে হয় লাগবে না, তো দেখি কতটা লাগবে সেই আন্দাজেই করব।
তো এই যে পনিরগুলো সব কাটা হয়ে গেছে, আর একদম সিম্পলভাবে করব। আর এইদিকে কিন্তু আমার আলু কাটাও হয়ে গেছে। আর দেবো হচ্ছে টমেটো, মশলার মধ্যে শুধু দেবো হচ্ছে টমেটো আর জিরে ফোড়ন দেবো, আর কিচ্ছু না। একদম সিম্পলভাবে করব। জিরে ফোড়ন দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো। দেখুন দেখাচ্ছি কীভাবে করি, পুরো একদম সিম্পলভাবে করব, কেন রাত্রিরও অনেকটা হয়ে গেছে, 9:30 বাজতে যায় পুরো। আর দেখি কড়াইশুঁটি আছে কি না, কড়াইশুঁটিও থাকলে যদি থাকে তাহলে দিয়ে দেবো। কড়াইশুঁটি দিলে একটা আলাদাই টেস্ট চলে আসে। শীতকাল তো এখন, শীতকালে শীতের এই সবজিগুলো কিন্তু খুব ভালো লাগে, কিন্তু গরমকালে তো এরকম টেস্ট পাওয়া যায় না। আর এত সবজিও গরমকালে অ্যাভেলেবেল না, ওই পটল ঝিঙে এইগুলি। তো আগে পনিরটা ভেজে নিই। হ্যাঁ, তো সব পনিরগুলোকে ভেজে নিলাম, আর এরকমভাবে হালকা হালকা করেই ভাজলাম, বেশি ভাজলে না পনির খুব শক্ত হয়ে যায়। আর এরপরে যে তেলটা আছে কড়াইতে, সেই তেলের মধ্যে এই যে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে ফোড়নটা দিয়েই তারপরে আলুগুলোকে দিয়ে দেবো। তো এই যে আলুটাকে একটু নাড়াচাড়া করলাম, কি মশলা দিয়েছি কিছুই না, শুধু নুন হলুদ আর একটু সামান্য জিরে গুঁড়ো দিয়েছি আর টমেটো দিয়ে জল দিয়ে দিলাম। এবার এটা ফুটুক, তারপরে ফুটলে এই যে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেবো। একদম সিম্পল। আর নামানোর আগে একটু ভাজা মশলা ছিটিয়ে দেবো, হয়ে যাবে। তো এই যে পনিরগুলোকে দিয়ে দিলাম, পনিরটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিই, তারপর গ্যাসটা কমানো থাক, একটু হোক। একদম নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দেবো, হয়ে যাবে।
ঢেকে দিই, আস্তে আস্তে একটু হোক। আর একটু বেশি হয়ে গেল তরকারিটা, ইচ্ছা করেই বেশি করলাম, কেন তরকারি করে রাখলে না কোনো খারাপ হয় না বা কোনো কিছু সমস্যা হয় না, কিন্তু কাঁচাটা রেখে দিলেই তখনই সমস্যা হয়। তরকারি করে রাখলে দেখবেন পরে গরম করে খাওয়া যায়, কিন্তু কাঁচাটা না কখন আবার রান্না হবে না হবে এই একটা সমস্যার জন্য একেবারেই করে রাখলাম। কালকে একটু ওই বাড়িতেও নিয়ে যাব সকালবেলা, মেয়েও পনির খেতে ভালোবাসে। আর একদম মশলা ছাড়া তো জানি না কেমন হবে। তো রাত্রিবেলা এখন 10টা 10 বাজে, এখন কি আর অত তোড়জোড় করে রান্না করতে ভালো লাগে? ভালো লাগে না। তবু এখন অনেক কাজ আছে, ওই যে বোতলগুলো খালি আছে ওগুলোকে ভরতে হবে। তার আগে ভাবলাম একটু এসে বসি, বসবো না, আগে করে নিই কাজগুলো তারপরেই বসবো।
তো ফাইনালি কিন্তু পনির রান্না আমার কমপ্লিট, আর একদম সিম্পলভাবে হয়েছে। কেমন দেখতে হয়েছে প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করুন। তো আজকের মতন টাটা বন্ধুরা।